হ্যালো বন্ধুরা, My Devotional Blog থেকে সকলকে সুস্বাগত। আমি সুজাতা, সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। আজকের ভিডিওটা পুরোপুরি দেখার অনুরোধ করছি।
বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় ব্যাস্ততার দিনে সংসারীদের সাধু সঙ্গ সহজ হবে কি করে? শ্রী শ্রী রামকৃষ্ণ বলেছেন সহজ উপায়। কলিতে মানুষের অন্নগত প্রাণ, অন্যের রুজি রোজগারের জন্য চিন্তা করতে হয়। তাই নিরন্তর মানুষ ছুটছে অফিস আদালতে, ব্যবসায়। তার উপর তার ঘাড়ে রয়েছে বিশ মন পাথর চাপানো পরিবার, মা বাবা, সন্তান, আত্মীয় পরিজন। সুতরাং এত কিছু দায়িত্বের বোঝা ঘাড়ে রেখে সাধুসঙ্গ, সাধু দর্শন, সৎসঙ্গে যাওয়া মাঝে মধ্যে সম্ভব হলেও সবসময় তো সম্ভব হয়ে ওঠে না। তাছাড়া সংসারী থাকে তার সংসারের গৃহকোণে, পরিবার পরিজনদের সঙ্গে, তাহলে উপায় কি? বন্ধুরা, ভিডিওটি পুরোপুরি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। শ্রী শ্রী ঠাকুর একটি সহজ উপায় বলেছেন সাধু সঙ্গের, কারণ ঈশ্বর দর্শনের উপায় হল সাধু সঙ্গ। তিনি বলছেন ঈশ্বর দর্শন কেমন, এ ধারণাটি আমাদের আগে আনতে হবে। থিয়েটার অভিনয় দেখে দেখো নাই, তিনি থিয়েটার অভিনয় দেখতেন। প্রসঙ্গত, তিনি বহুবারই ভক্ত গিরিশ ঘোষের নটি বিনোদিনী, ভক্ত প্রহ্লাদ, নিমাই চৈতন্য থিয়েটার দেখতে গিয়েছেন। তাই তিনি বাস্তব উদাহরণ দিচ্ছেন। বলছেন, থিয়েটার অভিনয় দেখো নাই, লোক সব পরস্পর কথা করছে, এমন সময় পর্দা উঠে গেল, তখন সকলের সমস্ত মনটা অভিনয়ে যায়, বাহ্য দৃষ্টি থাকে না। এর নাম সমাধিস্থ হওয়া। আবার পর্দা পড়ে গেলে বাহিরে দৃষ্টি, মায়ারূপ যবনিকা পড়ে গেলে মানুষের বহির্মুখ হয়। মানুষ বহির্মুখী হয়ে রুজি রোজগার সংসারী হয়ে ওঠে, ছুটছে রোজগারের দিকে। বহির্মুখী মনকে ব্যস্ততা থেকে টেনে এনে ঈশ্বরমুখী করতে হবে। শরীরের সঙ্গে তো মনও ছুটছে, তাই কথায় বলে চ্যারিটি বিগিনস অ্যাট হোম, বাড়ির পরিবেশ বড় ব্যাপার। সুতরাং বাড়িতে সেই পরিবেশ সৃষ্টি করতে হবে। ঠাকুর বলছেন সাধুদের ছবি রাখতে হয়। ঠাকুর নিজে রাখতেন পাহাড়ে সাধুর ছবি। যোগী ধুনি জেলে বসে আছেন, হাতে গাঁজার কলকেতে আগুন দেওয়া হচ্ছে, গাঁজার কলকে মুখে দিয়ে টানছে আর সেটা দপ করে জ্বলে উঠছে। বলছেন এসব ছবি বেশ ঈশ্বর উদ্দীপন হয়। বাড়িতে কোনো উত্তেজক মূর্তি না রেখে যেমন যুবতী স্ত্রী দেখলে ভোগের উদ্দীপন হয়, সুন্দর উপমা দিয়েছেন। আবার বলছেন শোলার আতা দেখলে যেমন সত্যকার আতার উদ্দীপন হয়, এইভাবেই বাড়িতে এসব সাধু দেবতাদের ছবি রাখলে এক স্বর্গীয় পরিবেশ সৃষ্টি হয়। পরবর্তী আমাদের প্রজন্ম সেই পরিবেশে বড় হয়ে ওঠে। সুতরাং আসল আতারূপ ঈশ্বরের উদ্দীপন হলেই তবেই এগিয়ে যাব ধীরে ধীরে ঈশ্বরের দিকে। একসময় ঈশ্বর আমাদের দেবেন দর্শন। ঈশ্বর উদ্দীপন হলো আসল কথা। বন্ধুরা, ঠাকুরের কৃপায় সুস্থ থাকুন, সুন্দর থাকুন।